হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটা এপাচি ওয়ান সিক্সটি গাড়ির কালার মডিফিকেশান করব। তো এই গাড়িটা আগে ছিল গ্রিন কালারের, এটা আমরা ব্ল্যাক কালারের করব। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার রিকোয়েস্ট রইল, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো এপাচি ওয়ান সিক্সটি। তোমাদেরকে গাড়িটার কন্ডিশন আমরা দেখাবো, এই জায়গায় একদম চারদিকটা ঘুরে দেখাবার চেষ্টা করব যে গাড়িটা কীরকম কন্ডিশনে আছে, যে রং করার আগে গাড়িটা কীরকম আছে এবং রং করার পরে গাড়িটা কীরকম কন্ডিশনে আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম আমরা চারদিকটা ঘুরে দেখাবার চেষ্টা করছি যে কীরকম গাড়িটার কন্ডিশন আছে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের গাড়িটা খোলার কাজ আরম্ভ হয়ে গেছে। আমরা পুরো গাড়িটাকে খুলে নেব, একদম সব পার্ট টু পার্ট খুলে গাড়িটা আমরা নামাবো, কারণ আমরা পুরো রিপেন্ট করবো, সেজন্য একদম চ্যাচিস আর সব কিছু আমরা এখানে রং করে নেব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে ঘষাঘষির কাজ আরম্ভ হয়ে গেছে। তো আগে যে পুরোনো কালারগুলো ছিল সে যতটা তোলা সম্ভব হয় আমরা শীষ কাগজ দিয়ে ঘষে তুলে নেব। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে টাঙ্কিটা পুরো ঘষে নিয়েছি, আর যে বাকি মার্কারগুলো আছে, সাইডে ভাইজার আছে, এটা সব কিছু আমরা এখানে পার্ট টু পার্ট ঘষে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব পার্টসগুলো খুলে এখানে আমাদের রাখা আছে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো গাড়িটা আমরা খুলে নেওয়ার পর কীরকম দেখতে লাগে গাড়িটা, যে পুরো ইঞ্জিনটা খুলে আমরা নামিয়ে দিয়েছি, শুধু চাকাগুলো লাগানো আছে। তো বন্ধুরা এবারে যেটা করব, এরপর আমরা প্রাইমার করব, কারণ রং করার আগে আমাদের প্রাইমার করতে হয়। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে প্রাইমারের কাজ আরম্ভ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের প্রাইমারের কাজ চলছে। তো বন্ধুরা প্রাইমার করার পর আমরা এখানে কি করব, সারফেসার করব, প্রোটিন করব। প্রোটিন করার পর চেক পুট্টি করব। চেক পুট্টি করার পর আমরা গাড়িটা ফাইনাল রং করব। তো এতগুলো প্রসেস আছে, এতগুলো প্রসেস তো দেখানো সম্ভব নয়। তো বন্ধুরা আমরা কিছুটা অংশ এখানে স্কিপ করে যাবো। এই দেখতে পাচ্ছ প্রাইমার করার পর আমরা এখানে স্কিপ করে যাবো, স্কিপ করে আমরা ডাইরেক্ট সিনে চলে আসবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের টাঙ্কি মার্কার সব আমরা এখানে রং করে নিয়েছি, কারণ বন্ধুরা ভিডিওটা যদি দেখা যায় তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি চাই না তোমাদের সময়টা ফালতু নষ্ট হোক। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে রং করে নিয়েছি। আর আমরা যা আমরা যা এখানে রং ইউজ করেছি এগুলো সব টুকে কোয়ালিটির রং আছে। টুকে কোয়ালিটির এগুলো তোমার রং আছে। টুকে বলতে গাড়ি মানে যখন নতুন গাড়ি কোনো শোরুম থেকে আসে, মানে শোরুম থেকে যেসব রঙগুলো গাড়িতে দেয় কোম্পানির রং, সেসব রঙই আমরা এখানে ব্যবহার করেছি। দেখতে পাচ্ছ শাইনিং, কত সুন্দর শাইনিং আছে রঙটার মধ্যে। তো বন্ধুরা এবারে দেখতে পাচ্ছ আমরা এখানে ফিটিংয়ের কাজ আরম্ভ করে দিয়েছি। তোমাদেরকে ফিটিং গাড়িটা দেখাতে পারিনি, কারণ তার আগে গাড়িটা ফিটিং অর্ধেক অর্ধেকটা হয়ে গেছিলো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, গাড়িটা আমাদের আবার পরে ফিটিং করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ একদম ইঞ্জিন থেকে শুরু করে আমরা সব কিছু এখানে রিপেন্ট করেছি। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে গাড়িটা রেডি হোক, রেডি হওয়ার পর তোমাদের আমরা ভিডিওটা দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের পুরো একদম ভাইজার লাগিয়ে নিয়েছি, ভাইজার সব একদম ফিটিং হয়ে গেছে। ভাইজার ভাইজার লাগানোর পর এবারে কি করতে হবে, আমাদের স্টিকারের কাজ আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখানে স্টিকার আনিয়ে নিয়েছি। স্টিকার আনিয়ে নেওয়ার পর আমরা এখানে স্টিকারগুলো লাগাচ্ছি। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ এখানে আমরা স্টিকারগুলো কী সুন্দরভাবে নিখুঁতভাবে লাগাচ্ছি। এগুলো খুব নিখুঁতভাবে লাগাতে হবে, না নাহলে গোলমাল হয়ে যাবে। আর এগুলো একবার যদি চিটে যায় তাহলে ব্যাস পুরো স্টিকারই বরবাদ হয়ে যাবে। আর স্টিকারগুলোরই অনেক দাম আছে বন্ধু, তো একটা স্টিকার নষ্ট করা যাবে না, খুব নিখুঁতভাবে একদম সাবধানেভাবে কাজ করতে হবে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা সামনে টাঙ্কিটাতেও স্টিকারের বোস করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছ খুব যত্ন সহকারে এখানে আমরা স্টিকারটা লাগিয়ে নেব। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ সামনে টাঙ্কিতে টাঙ্কি প্যাডটা যেন সামনে থাকে। তো এই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার আছে, লালে এবং হোয়াইটের মধ্যে কম্বিনেশান একটা কালার আছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর গাড়িটার মধ্যে ফিনিশ চলে এসেছে। তুমি বুঝতে পারবে না, তোমাকে দেখাচ্ছি ভিডিওটা আমি একদম লাস্টে যে ফিনিশিং আসবে, ফিনিশিংয়ে পুরো কী সুন্দর লাগবে, মানে তুমি ভাবতে পারবে না যে গাড়িটা আগে কীরকম কন্ডিশনে ছিল আর এখন কীরকম কন্ডিশনে চলে এসেছে। আমরা পুরোপুরি এখনও ফিটিং করিনি। তো বন্ধুরা ফিটিং করার পর আমাদের তোমাদেরকে ভিডিওটা আমরা দেখাচ্ছি।
কি বন্ধু বললাম তো, চিনতে পারছো গাড়িটা? এই যে সেই গাড়িটা প্রথমে যে দেখাচ্ছিলাম গাড়িটা কী অবস্থায় ছিল আর এখন কী অবস্থায় গাড়িটা চলে এসছে। তো বন্ধুরা আমাদের এখানে রঙের কাজ একদম কমপ্লিট। তো দেখতে পাচ্ছ এখানে গাড়িটা আমাদের এখানে ধোয়ানোর কাজ চলছে। তো বন্ধুরা গাড়িটা দেখে কি মনে হচ্ছে যে রিপেন্ট করা হয়েছে না নতুন শোরুম থেকে বেরিয়েছে? তোমরা যদি প্রথমে ভিডিওটা না দেখতে, তোমরা যদি এই ভিডিওটা দেখতে তাহলে বুঝতে পারতে না যে গাড়িটা রিপেন্ট করা হয়েছে বলে। তো বন্ধুরা আমাদের এখানে কাজ শেষ। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটির মধ্যে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। বন্ধুরা আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।